নমস্কার, আমি রাজা আর আমি মজা। আমার লেখা একটা কবিতা, টাকা। টাকা ছাড়া এই দুনিয়া সব কিছু ভাই ফাঁকা। টাকা হাতে না থাকলে হয়ে যাবে বোকা। সোজা পথে অল্প টাকা, কষ্ট অনেক বেশি। বাঁকা পথে অনেক টাকা পাবে রাশি রাশি।
Oh yeah.
থাকলে টাকা বুদ্ধি বাড়ে, হয় বাড়ি গাড়ি। নামি দামি বন্ধু জোটে, গরিব বন্ধুদের আড়ি। পেটে বিদ্যা না থাকলেও টাকায় করবে জ্ঞানী। সমাজ বলবে মহান বাবু, আমরা সবাই চিনি। কথায় কথায় মস্তানি ভাব দেখায় দাদাগিরি। নামি দামি সিগারেট খায়, আগে খেত বিড়ি। থাকলে টাকা আইন কানুন সবাই কথা শোনে। ক্রাইম করেও ছাড় পেয়ে যায় বাড়ি ফিরে সসম্মানে। হায় রে টাকা, কি মহিমা, কতই তোমার জাদু। তোমার মায়া ত্যাগ করে যে হতেই পারে সাধু। সারা জীবন পাপ করে ভাই যতই কামাও টাকা, পাপের বিচার হবেই যেন অন্তিমকালে ফাঁকা। নমস্কার।